নমস্কার। আপনার ব্যবসার প্রতিষ্ঠানে আপনি একটা নামকরণ করেছেন। ব্যবসায় যে নামকরণটা আপনি দিয়েছেন, আপনার দোকানের একটা নামকরণ করেছেন, এই নামের ওপর নির্ভর করে আপনার দোকানের আয় উন্নতি, খরিদ্দারের আসা যাওয়া এবং ব্যবসায় বিশেষভাবে উন্নতি প্রতিষ্ঠিত সেটা নির্ভর করে। কিন্তু এই নামটা কি কখনো আপনার রাশিচক্রের সঙ্গে মিলিয়ে রেখেছেন? বা আপনি দেখছেন যে আপনার ব্যবসা চলছে না, কেন চলছে না? তাহলে কি আপনার ব্যবসায় যে নামটি আপনি দিয়েছেন সেই নামকরণ থেকে কি আপনার ব্যবসায় কোনো লাভ আসছে না, বা আপনার ব্যবসায় দোকানে কোনো খরিদ্দার আসছে না? হ্যাঁ বন্ধুরা, ব্যবসার একটি নামের গুরুত্ব এতটাই বেশি যে নাম মানুষকে টেনে নিয়ে যায় আপনার দোকানে কাস্টমারদের। তো বন্ধুরা, আজকে জানব এই নামকরণ আমরা কিভাবে করব। আপনার জন্ম তারিখের বাচ্চাটের শনি কোন অবস্থানে রয়েছে, সেখান থেকে দ্বিতীয়, পঞ্চম, নবম এবং একাদশ ঘরে যে সকল গ্রহেরা আছে তার মধ্যে যে গ্রহের বল বেশি, অর্থাৎ বলবত্তা বেশি, যে গ্রহটা বেশি শুভ ফল দেবে আপনার শনি থেকে দ্বিতীয়, পঞ্চম, নবম, একাদশে অবস্থিত হয়ে সেই গ্রহের যে সংখ্যা নির্দেশ করছে, অর্থাৎ যদি আপনার শনি থেকে দ্বিতীয়, পঞ্চম, নবম এবং একাদশে গ্রহদের মধ্যে রবির অবস্থান হয়, তাহলে আপনার দোকানের রবির যে বলবত্তা, অর্থাৎ রবির যে সংখ্যা হবে 1, এবং আপনার দোকানের নামকরণ নয় আপনি রবির নামগুলো দিয়ে করবেন, কারণ যেহেতু 1 নম্বর সংখ্যা আসছে, তাহলে আপনি ওং দিয়ে নামকরণ করলে আপনার দোকানের প্রতিষ্ঠানের অনেক শ্রীবৃদ্ধি হবে, লক্ষ্মী লাভ হবে এবং কাস্টমাররাও আপনার কাছে আসবে এবং অর্থকরীর দিক দিয়েও আপনার সুন্দরভাবে লক্ষ্মী মায়ের আনাগোনা হবে। তো বন্ধুরা, দোকানের নামকরণের জন্য সংখ্যাতত্ত্বর যে নামকরণ দিচ্ছেন সেটা অবশ্যই আপনার জন্ম তারিখের বার্থ চার্ট বানাবেন, সেখানে শনির অবস্থানের সঙ্গে যে সূত্রগুলো বললাম সেগুলো করবেন। যদি আপনার নির্দিষ্ট কোনো জন্ম তারিখ ঠিকঠাক না থাকে বা জন্ম সময় বা আপনার কোনো বার্থ চার্ট বা কোনো কুষ্টি করা না থাকে বা আপনার জন্ম তারিখ ঠিকঠাক না থাকে, এক্ষেত্রে আপনি কি করবেন? তাহলে আপনাকে আপনার যে প্রতিষ্ঠান, অর্থাৎ যে দোকানের মালিক বা যে প্রতিষ্ঠানের মালিক, তার নামের আদি অক্ষর, তার ডাকনাম হতে পারে বা সারনাম, ভালো নাম হতে পারে, সেই নামের যে আদি অক্ষর সেই নাম দিয়ে দোকানের নামকরণ করবেন। বা সন্তানের যদি জন্ম সময় ঠিকঠাক থাকে, তাহলে জন্ম সময় হিসেবে সন্তানের যে রাশিচক্রের যে তৈরি হয়ে গেল, সে শনির অবস্থান সন্তানের জন্ম সময় থেকে, যেরকম আপনার জন্ম সময়ের যে রাশিচক্রে শনির অবস্থানের ওপর নির্ভর করে নামকরণ হচ্ছিল, সেরকম আপনার সন্তানের রাশিচক্রে শনির অবস্থান থেকে নামকরণ করবেন। কারণ একটি নাম মানুষকে অনেক পরিচিত লাভ করে। আপনারা অবশ্যই আমার এই প্রোগ্রামটি কেমন লাগছে সেটা জানাবেন। আমি এরকম নিত্য নতুন অনেক কিছু জ্যোতিষশাস্ত্র এবং তন্ত্রশাস্ত্র বিষয়ে আলোচনা করব, সেই কারণে আপনাদের অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন।
আর ইউটিউব চ্যানেলেও আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি আপনারা বাজিয়ে দেবেন, তাতে করে নিত্য নতুন যে আপডেশনগুলো আমি বলি সেগুলো আপনাদের হাতে চলে আসবে, আপনারা আমার প্রোগ্রামগুলো দেখতে পারবেন। আর আপনাদের যদি কোনো প্রয়োজন হয় তাহলে আমার নাম্বার 9903544258 নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, নমস্কার।